আসসালামু আলাইকুম। ইউটিউবে আমি অনেক সময় দেখি যে ভাই দুইটা গরুর জন্য কতটুকু ঘাস প্রয়োজন বা কতটুকু জমিতে দুইটা গরুর জন্য ঘাস লাগাবো। অনেকে বলেন চারটে গরুর জন্য কতটুকু ঘাস লাগাবো। তো আমি তাদের কাছে একটা স্পষ্ট ধারণা দিচ্ছি যে দুইটা অথবা চারটে গরুর জন্য কতটুকু ঘাস লাগাবেন। যদি আপনার বিদেশি জাতের অর্থাৎ ফ্রিজিয়ান বা হলস্টেইন ফ্রিজিয়ান বা শাহিওয়াল গাভী হয়, তাহলে যদি শুধু ঘাস খাওয়াতে চান, যে ঘাস খাওয়াইয়ে গরুগুলো পালবেন, সাথে হালকা পানি, লবণ পানি খাওয়াবেন, এটুকুই, তাহলে বলবো আপনার 15 শতক জমির ঘাস দিয়ে ফ্রিজিয়ান গরু হলে দুইটা গাভী পালতে পারবেন, সাথে হালকা ভুসি আর ঘাস খাওয়ালেই চলবে। আর যদি আপনার দেশি গাভী হয়, দেশি গাভী অথবা শাহিওয়াল হয়, তাহলে আপনি 15 শতক জমির ঘাস দিয়ে চারটে গরু পালতে পারবেন। যেমন আমার চারটা দেশি গরু, আমার এই 15 শতক জমির ঘাস চারটে গরু খাইতেই পারে না, আমি শুধু ঘাস খাওয়াই, যার সাথে দুপুরে একটু লবণ আর পরিমাণ মতো পানি দিই, যাতে গরুগুলোর পানির ঘাটতি পূরণ হয়। তাছাড়া শুধু ঘাস খাওয়াই, আলাদা করে ভুসি, গুঁড়া বা খড় খাওয়াই না। আমার এই 15 শতক জমির ঘাস দিয়ে চারটে গরু পালতে কোনো সমস্যা হয় না। আমারগুলা দেশি জাতের গরু, তো ফ্রিজিয়ান গরু বা শাহিওয়াল গরুর খাবারের চাহিদা খুব বেশি, দেশি গরুর ডাবল লাগবে খাবার। তাই যারা ফ্রিজিয়ান গরুর জন্য ঘাস লাগাতে চাচ্ছেন তাদেরকে বলবো ফ্রিজিয়ান গরুর জন্য দুইটা গরুর জন্য 15 শতক ঘাস হলেই চলবে, সাথে ভুসি খাওয়াইলে হবে, আলাদা করে খড় বা গুঁড়া খাওয়ানোর প্রয়োজন পড়বে না। আর দেশি গরু হলে যদি বাড়িতে হালকা পাতলা খড় বা গুঁড়া থাকে, তাহলে 15 শতক জমি দিয়ে আপনি 4 থেকে 5টা গরু অনায়াসেই পালতে পারবেন। তো সবাই বুঝতে পারছেন যে দুইটা গরুর জন্য কতটুকু ঘাস লাগবে। দুইটা গরুর জন্য বলতে গেলে দেশি গরু হলে 7-8 শতক ঘাস হলে যথেষ্ট, আর যদি ফ্রিজিয়ান হয় তাহলে কম করে হলো 12 থেকে 14 শতক জমিতে ঘাস লাগাইতে হবে।